নেদারল্যান্ডস, Kingdom of the Netherlands, আয়তন 41,548 বর্গ কিলোমিটার, লোক সংখ্যা 1,56,78,000, 98 সালের হিসেব অনুযায়ী। বার্ষিক বৃদ্ধির হার 0.6%। অধিবাসীরা ডাচম্যান নামে অভিহিত। অধিবাসীদের 96% ডাচ, বাকি 4% মরক্কান, তুর্কি প্রভৃতি বহিরাগত। রোমান ক্যাথলিক 36%, প্রোটেস্ট্যান্ট 27%, কোনো চার্চের সঙ্গে যুক্ত নয় 31%, অন্যান্য 6%। স্বাক্ষর 100%। প্রত্যাশিত আয়ু পুরুষ 75, নারী 81 বছর। একমাত্র ভাষা ডাচ। রাজধানী আমস্টারডাম, প্রশাসন কেন্দ্র the Hague. Amsterdam শহরের লোক সংখ্যা 7 লক্ষ। প্রচলিত মুদ্রা ইউরো, 100 সেন্টে 1 ইউরো। ভৌগোলিক পরিচয়। হল্যান্ড নামে বেশি পরিচিত দেশটির মাটি খুব সমতল ও নর্থ সি উপকূল বেশ নিচু। তাই দেশটির নাম নেদারল্যান্ডস, যার অর্থ হল নিচু দেশ। পশ্চিম ইউরোপের এই দেশটির মানুষরা অত্যন্ত পরিশ্রমী। সমুদ্রের দিকে নিম্নভূমি ভরাট করে তারা সমানেই দেশের পশ্চিম সীমান্তে বাড়িয়ে চলেছে। বর্তমান নেদারল্যান্ডসের 40% জমি সমুদ্রের দিকে বাঁধ বেঁধে উদ্ধার করা হয়েছে। রাইন, শেল্ট ও মাস নদী নেদারল্যান্ডের মধ্য দিয়ে প্রবাহিত। অর্থনীতি। যে দেশের মানুষ সমুদ্রে বাঁধ বেঁধে দেশের আয়তন 40% বাড়িয়েছে, অগণিত খাল কেটে নদীর জল সারা দেশে প্রবাহিত করেছে, একদা আফ্রিকা, এশিয়া ও আমেরিকায় সাম্রাজ্য বিস্তার করেছে, সেই অসম সাহসী ও অতি পরিশ্রমী মানুষদের তৎপরতা অর্থনীতিকেও প্রভাবিত করবে, এটা স্বাভাবিক কথা। নেদারল্যান্ডসের শ্রমশক্তির 50% কলকারখানা ও গৃহ, সেতু, বাঁধ, খাল ইত্যাদি নির্মাণের কাজে নিযুক্ত। কৃষিকাজে নিযুক্ত মাত্র 5.8%। তবু দেশের রপ্তানি মূলত কৃষিপণ্য, তার সঙ্গে দুগ্ধজাত নানা সামগ্রী। তামাক, প্রাকৃতিক গ্যাস, রাসায়নিক, ধাতব পদার্থ, বস্ত্র রপ্তানি করে নেদারল্যান্ডস। আমদানি করে কাঁচামাল, অর্ধপ্রস্তুত খাদ্য, ভোগ্যপণ্য, পরিবহন সরঞ্জাম, পরিশোধিত তেল। প্রশাসন ও সংবিধান। নিয়মতান্ত্রিক রাজতন্ত্র। 1948 সালে কুইন will হেলমিনার উত্তরাধিকারী হন কুইন জুলিয়ানা। 1980 সালে কুইন জুলিয়ানা স্বেচ্ছায় সিংহাসন ত্যাগ করলে তার কন্যা বিয়েট্রিক্স সিংহাসনে বসেন। ব্রিটেনে রাজদম্পতির পুত্র সন্তান থাকলে তিনি উত্তরাধিকারী হন, কিন্তু নেদারল্যান্ডসে রাজদম্পতির প্রথম সন্তান, তিনি কন্যা বা পুত্র যাই হন, সিংহাসনের উত্তরাধিকারী। বর্তমান রানীর পুত্র উইলেম আলেকজান্ডার পরবর্তী রাজা। ব্রিটিশ ধাঁচের শাসন ব্যবস্থা। প্রধানমন্ত্রী ও তার মন্ত্রিসভা দেশের প্রকৃত শাসক। দ্বিকক্ষ জাতীয় সংসদ, উচ্চকক্ষ সংখ্যা 75, নিম্নকক্ষ সেকেন্ড চেম্বারের সদস্য সংখ্যা 150। সকলেই নির্বাচিত ও মন্ত্রিসভা অবশ্যই সেকেন্ড চেম্বারের আস্থাভাজন হওয়া চাই। প্রধান রাজনৈতিক দল Christian Democratic Appeal, Labour Party, Liberal Party ও ডেমোক্র্যাটস। ভোটাধিকার 18 বছর বয়সে।